তিনটে উল্টো বুনছি। প্রথমে টাইট করে তো ঘরগুলো তোলা হয়েছে, ওই জন্য একটু টাইট লাগছে। তিনটে উল্টো বুনেছি, বুনে একটা ঘর খুলে নিয়েছি বিনা বুনা দিয়ে, আবার তিনটে উল্টো বুনছি, আবার একটা খুলে নিলাম, নিয়ে সামনের দিকে উল্টা এনে আবার তিনটে উল্টো বুনবো। একটা কাঁটা একটু লুজ হচ্ছে, এই কাঁটাটা এরকম করে গোটা এক ঘরগুলো সব বুনে নেব। এরকম করে পাঁচ ইঞ্চি মতন বুনে নেব। তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। এই যে দেখো বর্ডারটা হয়ে গেছে, আর ঘরগুলো সব বন্ধ করে দিয়েছি একবারে শেষ পর্যন্ত এতটা করে, এই যে এতটা করে কালকে ঘর তুলে আরম্ভ করেছিলাম, আজকে হয়ে গেছে এতটা। আর এইখানে আবার সামনেটা একটু বুনবো বলে এইখানে আবার তিরিশটা ঘর নিয়েছি। তারপর আবার একটু বুনি, তারপর দেখাবো তোমাদের কতটা, তারপর ফিরে আসছি। এই যে এরকম করে আগে সামনে সুতোটা নেবো, তারপরে দুটো একসঙ্গে বুনবো। এই যে দুটো একসঙ্গে বুনছি, আর এইটা ফেলবো না, আবার দুটো বুনবো, একটা বুনবো এই ঘরটার মধ্যেই।
দুটো থেকে চারটে হলো, এই যে চারটে ঘর হলো, দুটো থেকে চারটে ঘর হলো। আবার সামনে সুতো নেবো, আবার এই যে দুটো ঘর, দুটো ঘর থেকে একবার বুনলাম, আবার সামনে সুতো নিয়ে আবার একটা ঘর বুনবো, তাহলেই দুটো থেকে চারটে হবে। এরকম করে এই কাঁটাটা বুনতে থাকবো এই ঘরগুলো, তারপর আবার ফিরে আসছি। এই যে ওই রকম দুটো ঘর থেকে চারটে এরকম হয়ে গেছে এই কাঁটাটা। এবারে উল্টো বুনছি, এবারে দুটোকে একটা করে করে পুরো ঘরগুলো বুনে নেব। এই যে দুটোকে একটা, দুটোকে একটা করে করে সেই তিরিশটা ঘরে ফিরে আসবে। এরকম করেই এখন বুনতে থাকবো। চলো তারপর আবার ফিরে আসছি। এই যে এতটা হয়েছে, এতটা করেছি, সামনের পাটের একটা অংশ এতটা করেছি। এবার এইখান থেকে ঘর তুলে তুলে যাব। এইখান থেকে ঘর তুলে তিরিশটা ঘর নিয়েছিলাম, এখান থেকেও তিরিশটা ঘর তুলব, তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো সেই সামনের নিচের দিকের অংশটা হয়েছে এটা। এবারে এই পাটগুলো হয়েছে, এই যে এধারে পাটগুলো হয়েছে, এই দেখো, এই যে এগুলো এবারে সেলাই করব এরকম করে, ঠিক জুড়ে জুড়ে এত দূর সেলাই করব। আর এবারে এই যে পেছনের পাটের পেছনের পাটের ঘরগুলো তুলে নিয়েছি, এইটা এবারে বুনতে থাকবো। এটার মতন একটু রিপ করব এতটা করে, এবার পেছনটা করব, তোমরা দেখতে থাকো। আবার ফিরে আসছি, একটু বুনে তারপর ফিরে আসছি তোমাদের কাছে। যে রিপটা প্রথমে তিনটে উল্টো করব। প্রথম কাটাটা তো ঘর তুলেছি একটু টাইট, তিনটে উল্টো করেছি আর একটা খুলে নিয়েছি, বুনবো না, খুলে নিয়েছি এটা। তারপরে আবার তিনটে উল্টো বুনবো, এইরকম করে রিপটা করব। তিনটে উল্টো করেছি, একটা আবার খুলে নিচ্ছি, এই যে বুনবো না, খুলে নিলাম, আবার তিনটে উল্টো করছি। এরকম করে তিন ইঞ্চি মতন বর্ডারটা করে নেব। এরকম করে তিন ইঞ্চি মতন বুনে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। নমস্কার, তোমরা কেমন আছো সবাই? Sumonar Sonartori vlogs একটা নতুন করে শুরু করছি। আমার নিজের জন্য একটা উলের ব্লাউজ বুনছি, সেইটা প্রথম থেকে তোমাদের দেখালাম খানিকটা দেখিয়ে এতটা এসে তারপর তোমরা কেমন আছো তোমাদের খবর নিচ্ছি। আর এই যে এটা পেছনের দিকটা বোনা হচ্ছে, পেছনের পাটটা। আর যদি ভালো লাগে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার খুব ভালো লাগবে। একটু একটু করে সংসারে কাজকর্ম সেরে একটু একটু করে বুনছি। এই যে দেখো পেছন পাটটা হয়ে গেছে, এখানটা বর্ডার করেছি, এখানটা খালি মেজে করেছি, আর এইখানটা অবধি এই যে বগল ফেলেছি, আর এখানটা শুধু রিপ করেছি, এই অবধি হয়েছে। এখানটা হয়েছে, সামনের পাট দুটো হয়েছে, এখানটা হয়েছে। এই যে তোমাদের একটু দূর থেকে দেখায় এরকম হয়েছে। আর এই যে হাতা হাতা ধরেছি, এই যে হাতাটা হচ্ছে, এতটা হয়েছে। রিপ করে একটু করব হাতটা, বেশি করব না, বেশি বড় করব না, হাফ হাতার মতন হবে এরকমটা করব। বর্ডারটা করছি একটু। এইরমভাবে করতে থাকি, আর একটা হাতা করি, তারপরে সেলাই করে তোমাদের দেখাবো। ঠিক আছে, আবার ফিরে আসছি তোমাদের সামনে।
বার্তা তব আনিয়াছ বহিয়ে। বহুদূর থেকে এসছি আমি, প্রায় তেইশ বছর বাদে। সে কবে হৃতিক রোশন আমাকে ফেরত পাঠিয়ে দিয়েছিল, আবার এত বছর বাদে আমি ফেরত এসেছি জাদু হয়ে। কিন্তু আমার দাবি পাল্টায়নি। ধূপ।
এই তো দেখো কমপ্লিট হয়ে গেছে আমার ওই উলের ব্লাউজ বোনাটা। এই যে এরকম করে বুনেছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এই গলার ডিজাইনটা এরকম করে কীরকম হয়েছে তোমরা একটু দেখে আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। আমাকে তো দেখতে খুবই ভালো লাগছে। ঠিক আছে, চলো আজ এই পর্যন্তই। আবার পরে ব্লগে তোমাদের সঙ্গে আবার কিছু বোনা নিয়ে আসছি, তোমাদেরকে দেখাবো।